আব্বা, আপনি এত সিটার ব্যাটর কোন থেকে শিখেছেন? আপনার বয়সও তো কম হয় নাই, তাই না? মানুষের দোকান থেকে বাকি নিয়ে এসে টাকা দেন নাই কে? এত সিটার ব্যাটর কোন থেকে শিখেছেন?
কার দোকানে তেন বাকি আনছি আমি? আর কারে টাকা দেয় নেই? তুই কি করছিস?
তালেব ভাইয়ের দোকান থেকে কিনে আইছেন, বাজারে ওর দোকান। জানেন ও আজকে আমার বন্ধু বান্ধবের সামনে কত অপমান করেছে।
এ হাসান, এই তোর আব্বা কোনে রে?
কেন ভাই, আব্বা তো কাজে গেছে।
তা কাজে গেছে, কালকে যে গেল আমার হাল খাতা, এক গাদি টাকা পাবো বলছিল, 2 সপ্তাহ পরে টাকা দেওয়ার কথা, এক টাকা দিয়ে আসলো না কেন রে তোর আব্বা?
আব্বা খুঁজতেছেন, টাকা পাইবেন, তা কিসের টাকা ভাই?
কে রে, টাকা না পেলে কি আমি এমনি আইছি? হাল খাতায় চিঠি দিলাম, টাকা দিব নাকি দিবি লয়, দোকানে যা তো একবার দেখা করে আসবি, দোকানেও তো গেল না। আর তোর বাপের জিনিস লওয়ার সময় তো কথা মন থাকে না রে।
ও ভাই, আপনি আবার আগে কথা করছেন কে? আমি আব্বারে দেখ কব নে, আর এরকম চেত্তিছেন কেন?
এই চেতেছি মানে এক শহর দিয়ে কান মুখ একবার ফাটায় ফেলা দেবো শালা সিটারের বাচ্চা। কেন জিনিস লওয়ার সময় মনে থাকে, টাকা দেওয়ার সময় মনে থাকে না তোর বাপের?
এ ভাই, আপনি ওরা গাইল পারতেছেন কে? ও তো আর বাকি আনে নাই, বাকি আনছে ওর আব্বা। ওর আব্বাকে যা বলেন।
ও গাল পারতেছি মানে ওর বাপ দোকানটা বাকি লিয়েছে, ও গাল পারবো নাকি তোমাক গাল পারবো?
এ ভাই, আপনি ঠিকই কইছেন, ওর বাপে যদি পান বাদিতেন। আরে তোর বাপে তো সিটার কে, এ বাহিলি এসে টাকা পয়সা দেয় না কে? আর তোকে যে অপমান করতেছে আমারে খারাপ লাগে না? তোকে অপমান করা তো আমারও অপমান করা।
আচ্ছা থাম তোরা, বিষয়টা আমি দেখতেছি।
এ শোন, তোর বাপের দেখো আজকে রাত্রের মধ্যে জানি টাকা পায়, নাহলে খবর খারাপ আছে।
এবার কন কিসের টাকা পাবে ও? আর রাস্তাঘাটে কিসের জন্য আমাকে অপমান করলো?
তুই আমাকে জানি দেস না, তোর জন্য তোর দোকান আমি ঋণ।
আমি কি করেছি? আর আমার জন্য কি বাকি করেছেন ওর কাছে?
তুই জানিস না, তুই যে মোবাইলটা চালাচ্ছিস ওই মোবাইলটা কোনে পালি? ওই মোবাইল দিয়ে ওই তালেবের দোকান থেকে বাকি করে আনছি। ওই মোবাইলটার দাম 15,000 টাকা, ওই 8,000 টাকা দিছি আর 7,000 টাকা পাবি।
আপনার কাছে টাকা ছিল না, আমি কি আপনাকে বাকি আনতে বলছি মোবাইল?
আমাদের সমাজে এরকম ফোন বিক্রি হয়, ফ্রিজ বিক্রি হয়, টিভি বিক্রি হয়, বিভিন্ন রকমের মালামালি কিস্তিতে বিক্রি হয়। পকেটে টাকা না থাকলে এরকম অধিকাংশ দোকানদারই সুযোগ করে দেয়। সব দোকানদারই কি আর ভালো হয় ভাইজান? পরিবারের চাপে পড়ে অনেক বাবাই তাদের ছেলেকে এরকমভাবে ফোন কিনে দেয়। তারা সুযোগ নিতে গিয়ে 5 টাকা জিনিস 10 টাকা দিয়েও কিনে দেয় তার ছেলেকে ভালো রাখার জন্য। কেনার পরেই তারা রীতিমতো ফেঁসে যায়। টাকা না দিতে পারলেই তাদের ফ্যামিলিতেও শুরু হয়ে যায় অত্যাচার। আর এই অত্যাচার থেকে বাঁচতে হলে আগে নগদে ক্রয় করতে হবে। নগদে মাল ক্রয় করুন এবং কিস্তি নামক সুদ হইতে বাঁচুন। ভিডিওটি সেসব মানুষের জন্য করা যারা অতিরিক্ত লাভে এবং অতিরিক্ত দাম দিয়ে ক্রয় করে এবং বিক্রয় করে।